আগে যেমন এই আপনার যে বাজেটের মধ্যে আপনি 2 মেগাপিক্সেল পেতেন, এখন সেই বাজেটে আপনি 3 মেগাপিক্সেল পাচ্ছেন। আর এর চেয়ে একটু যদি বাজেটটা যদি একটু মানে বাড়ান তাহলে সেক্ষেত্রে আপনি 5 মেগাপিক্সেল পাচ্ছেন। তো দেখা যাচ্ছে আপনার 2 মেগাপিক্সেলের জায়গায় আপনি 3-5 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন। আবার ব্র্যান্ডটা হচ্ছে কি একদম ডিরেক্ট ডাহুয়া ব্র্যান্ডের।
Dahua
আচ্ছা, মাস্কটা দেওয়া। আর প্রাইভেসি মাস্কটা হচ্ছে যখন আপনার প্রয়োজন নাই, যে আপনি এখন এই মুহূর্তে আপনি রুমের মধ্যেই আছেন, এখন তো আপনি আপনার সিকিউরিটির প্রয়োজন নেই, তো এখন আপনি চাচ্ছেন যে ক্যামেরাটা আমি পাওয়ার না অফ না করে আমি জাস্ট মোবাইল থেকে প্রাইভেসি মাস্কটা অন করে দিলেই আপনার দেখা যাচ্ছে ক্যামেরার রেকর্ডটা বন্ধ হয়ে যাবে, যে আর রেকর্ড হবে না, ক্যামেরার সামনেটা ইয়ে এসে যাবে, কালো ঢাকনা এসে যাবে,
অফ হয়ে যাবে। আচ্ছা, আবার বাইরে গেলাম, প্রাইভেসি মাস্কটা উঠে গেলাম।
ওপেন করে দিই। যেটা একটু আগে বলেছি, আপনিও বলেছেন যে আপনার হচ্ছে এর মধ্যে স্পিকার আছে এবং মাইক্রোফোন আছে, সেই জন্য আপনি হচ্ছে কথা শুনতেও পারবেন আবার বলতেও পারবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
ভাই ডাহুয়ার হিরো A1 মারাত্মক একটা ক্যামেরা ভাই, অলরেডি সারা ফেলে দিয়েছে ভাই।
জি,
এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন, আর এটার বলার আগে ভাই একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আয়ান ইনফোটেক, বাইতুল মোকাররমের জাতীয় মসজিদ, আমাদের যে বাংলাদেশের জাতীয় মসজিদ, ঠিক মসজিদের ঠিক নিচে আর কি।
আচ্ছা
আর মার্কেটটা আসলে নতুন না, এই মসজিদটা যতদিন যাবত অবস্থিত মার্কেটটাও ঠিক ততদিন যাবত মানে আছে। তো আমাদের শপ নম্বর হচ্ছে 57। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা চেষ্টা করবো হচ্ছে আপনাদের জন্য আমাদের গুগল ম্যাপটা দিয়ে রাখার জন্য, আপনারা চাইলে ম্যাপ ধরে আসতে পারবেন এবং চাইলে আশেপাশে যে কোনো জায়গায় এসে যদি চিনতে না পারেন সেক্ষেত্রে আমাদেরকে যদি আমাদের স্ক্রিনে নাম্বারগুলো থাকবে, নাম্বারগুলো যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেখান থেকে রিসিভ করে নিয়ে আসার জন্য।
ওকে ভাই, এই প্রোডাক্টটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন যে আসলে এত হাইপ কেন?
আচ্ছা, ডাহুয়া সম্বন্ধে আসলে প্রোডাক্ট তো আসলে এটা এমন একটা ব্র্যান্ড বা এটাকে আসলে আমার মতো লোক চেনানোর কিছু নাই আর কি। তো এই ব্র্যান্ডের সাথে পরিচিত মোটামুটি সিসিটিভি যারা ব্যবহার করেন দীর্ঘদিন ধরে, তারা সবাই আসলে ডাহুয়ার সাথে অনেক পরিচিত।
আচ্ছা
এটা ওয়ার্ল্ডের দেখা যাচ্ছে প্রায় 180 প্লাস দেশে আর কি এদের অপারেশন, বা 180 দেশে এটা চলতেছে আর কি।
আচ্ছা,
তো সেই হিসাবে বাংলাদেশ থেকেও দীর্ঘদিন যাবৎ এটার মার্কেট আছে। তো এতদিন পর্যন্ত আর কি এটা ডিফারেন্ট ব্র্যান্ডে চলতো আর কি। তো এখন এটা নিজস্ব ডাহুয়া নামিয়ে আর কি এখন নিয়ে আসছে। আর এটার ফিচার্সটা রেখেছে হচ্ছে অনেক চমৎকার আর কি। ফিচার্সটা চমৎকার কেমন, আগে যেমন এই আপনার যে বাজেটের মধ্যে আপনি 2 মেগাপিক্সেল পেতেন, এখন সেই বাজেটে আপনি 3 মেগাপিক্সেল পাচ্ছেন। আর এর চেয়ে একটু যদি বাজেটটা যদি একটু মানে বাড়ান তাহলে সেক্ষেত্রে আপনি 5 মেগাপিক্সেল পাচ্ছেন। তো দেখা যাচ্ছে আপনার 2 মেগাপিক্সেলের জায়গায় আপনি 3-5 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন। আবার ব্র্যান্ডটা হচ্ছে কি একদম ডিরেক্ট ডাহুয়া ব্র্যান্ডের।
Dahua.
আচ্ছা, এখানে একটা সুবিধা ধরেন আমি বলি আর কি, সেটা হচ্ছে ধরেন আপনাদের ডাহুয়া XVR DVR আছে, তো আপনারা চাচ্ছেন যে ডাহুয়ার সাথে সাথে আপনি একটা আইপি ক্যামেরা, যে কথা বলতেও চান শুনতেও চান, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এই ক্যামেরাটাকে আপনি XVR সাথে কানেক্ট করতে পারবেন, একদম স্মুথলি চলবে।
আচ্ছা
এবং আপনি চাইলে কথা বলতে পারবেন, শুনতে পারবেন। আপনার দুইটা সুবিধা, একটা হচ্ছে একই সফটওয়্যার, মানে আপনার হচ্ছে Dahua যে সফটওয়্যারটা আছে আপনার হচ্ছে DMSS, সে DMSS এর মধ্যে আপনি এটার মধ্যে কানেক্ট করতে পারবেন এবং একই সফটওয়্যারের মধ্যে আপনার হচ্ছে দুইটা ডিভাইস কানেক্ট থাকবে। এবং আপনি যদি একসাথে কানেক্ট করতে চান, যেমন আপনার হচ্ছে XVR এর মধ্যে, সেক্ষেত্রে XVR ও রেকর্ড হয়ে থাকবে, মেমোরি কার্ড যদি আপনি ক্যামেরার মধ্যে দেন মেমোরি কার্ডও রেকর্ড হবে এবং একসাথে দেখতে পাবেন। তো সেক্ষেত্রে একটা প্ল্যাটফর্মের মধ্যে একই জায়গায় আপনি যদি সব ফিচারগুলো পেয়ে যান, আপনার অনেক সময় দেখা যাচ্ছে এই ক্যামেরাগুলো নর্মালি হচ্ছে আমাদের যে অন্যান্য যে ক্যামেরাগুলো আছে, যেমন ডাহুয়ার এই ক্যামেরাগুলোতে শুধু হচ্ছে মাইক্রোফোন দেওয়া আছে, আপনি চাইলে মাইক্রোফোন শুধু হচ্ছে কি করতে পারবেন, কথা শুনতে পারবেন। বাট আপনার যদি কথা বলার দরকার হয় আপনি কমেন্ট করবেন, সেখানে কমেন্ট করতে গেলে কিন্তু আপনাকে কি করতে হবে, কমেন্ট করতে গেলে আপনার অবশ্যই মাউথ মানে স্পিকার দরকার। তো স্পিকার কিন্তু এই ক্যামেরার মধ্যে আছে, সেই স্পিকারের সাহায্যে আপনি চাইলে ওই ক্যামেরার মধ্যে জাস্ট একটা ক্যামেরা যদি অ্যাড করে দেন XVR এর মধ্যে, আপনি XVR কিন্তু নর্মালি হচ্ছে IP camera ব্যবহার করা যায়, তো Dahua যেহেতু সেম ব্র্যান্ড হলে একদম ইজিলি আপনার হচ্ছে কানেক্ট করা যাবে।
আচ্ছা, ভালো একটা সুবিধা আছে।
জি
এছাড়াও কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, মাঝখানে এটা হচ্ছে, এটা কিন্তু মুভ করা যায়, ওই ক্যামেরাগুলো কিন্তু মুভ করা যায় না, এটাতে ভালো একটা ইয়া করা যাবে।
জি, মুভ করা যায়, রাইট রাইট, হ্যাঁ, এটা 360 ডিগ্রি মুভ করা যায়।
আচ্ছা,
ধরেন আপনি এটা অন্যান্য ক্যামেরাগুলো আপনি সব জায়গায় সেট করে রাখছেন, বাট এই ক্যামেরাতে আপনি টোটাল জায়গাটাকে মুভ করে দেখতে পারবেন,
মানে একটা ক্যামেরা দিয়ে প্রত্যেকটা ক্যামেরা কিন্তু আপনি আবার মনিটরিং করতে পারবেন।
মনিটরিং করতে পারবেন, রাইট।
ওকে, আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আর বিস্তারিত যদি আরো কিছু বলতেন যে এটার মধ্যে কি কি ফিচার গুলো আছে আর কি।
হ্যাঁ, এটা সুন্দর একটা কথা বলছেন। জি আচ্ছা, দেখেন এর মধ্যে ফিচার আছে হচ্ছে হিউম্যান ডিটেকশন আছে, হ্যাঁ, অটো ট্রেকিং মানে অটো ট্রেক করবে, সাথে সাথে ঘুরবে, এবং হচ্ছে আপনার প্রাইভেসি মাস্ক।
আচ্ছা, মানুষ ট্র্যাক করবে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ধরেন এমন একটা জায়গায় আপনি লাগিয়ে রাখছেন, বাট ক্যামেরাটা পাওয়ারটা অফ করবেন না। প্রাইভেসি মাস্কটা কি আমি একটু জানিয়ে দিচ্ছি, পাওয়ারটা আপনি অফ করবেন না, অফ না করে ক্যামেরার ভিউটাকে আপনি বন্ধ করে দিতে পারবেন, যে আপনার ওই সময় রেকর্ডটার প্রয়োজন নাই, মানুষের প্রাইভেসি থাকতে পারে না।
হুম, ওকে, আচ্ছা, হুম,
তো এটা দেখা যাচ্ছে এটা এমন একটা ক্যামেরা, এটা কিন্তু আসলে মানুষের লিভিং রুমে লাগায়, হ্যাঁ, তো সেই হিসাবে আপনার হচ্ছে লিভিং রুম, বেডরুম সব জায়গায় লাগাতে পারে।
আচ্ছা,
তো সেই হিসাবে কিন্তু আপনার এই প্রোডাক্টটার এরকম ফিচার্সটা জরুরি। তো এই জন্য প্রাইভেসি মাস্কটা দেওয়া। আর প্রাইভেসি মাস্কটা হচ্ছে যখন আপনার প্রয়োজন নাই, যে আপনি এখন এই মুহূর্তে আপনি রুমের মধ্যেই আছেন, এখন তো আপনি আপনার সিকিউরিটির প্রয়োজন নাই, তো এখন আপনি চাচ্ছেন যে ক্যামেরাটা আমি পাওয়ার না অফ না করে আমি জাস্ট মোবাইল থেকে প্রাইভেসি মাস্কটা অন করে দিলেই আপনার দেখা যাচ্ছে ক্যামেরার রেকর্ডটা বন্ধ হয়ে যাবে, যে আর রেকর্ড হবে না, ক্যামেরার সামনেটা ইয়ে এসে যাবে, কালো ঢাকনা এসে যাবে, ওপেন করে দিলেন।
অফ হয়ে যাবে। আচ্ছা, আবার বাইরে গেলাম, প্রাইভেসি মাস্কটা উঠে গেলাম। আচ্ছা
আচ্ছা, প্রাইভেসি মাস্ক সম্বন্ধে জানলাম। আচ্ছা, এরপর হচ্ছে প্যান টিল ফর হচ্ছে 360 ডিগ্রি, মানে হচ্ছে 360 ডিগ্রি পর্যন্ত আপনি কি করতে পারবেন, রোটেট করতে পারবেন।
আচ্ছা, রোটেট হবে।
আপনি হচ্ছে ডানে বামে উপরে নিচে 360 ডিগ্রি পর্যন্ত আপনি ঘোরাতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে আপনার টু এ টক, যেটা একটু আগে বলেছি, আপনিও বলেছেন যে আপনার হচ্ছে এর মধ্যে স্পিকার আছে এবং মাইক্রোফোন আছে, সেই জন্য আপনি হচ্ছে কথা শুনতেও পারবেন আবার বলতেও পারবেন।
হুম, আচ্ছা
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে হাই ডেফিনেশন। হাই ডেফিনেশন মানে হচ্ছে এইচডি। হ্যাঁ, তো এইচডি মানে হচ্ছে আপনার হচ্ছে 3 মেগাপিক্সেল। এইচডি কিন্তু শুধু হচ্ছে 1 মেগাপিক্সেল, বাট এটা হচ্ছে 3 মেগাপিক্সেল। এটা যদি আমরা ধরি, এটা হচ্ছে 2K resolution পাবেন আপনি। হ্যাঁ, 2K resolution পাবেন।
আচ্ছা, 2K resolution পাওয়া যাবে। আচ্ছা
আর 5 মেগাপিক্সেল গেলে আপনার হচ্ছে 4K চেয়ে একটু কম আর কি। হ্যাঁ জি, তো সেই হিসাবে আপনি যদি অন আদার যে ব্র্যান্ডগুলো আছে সেখানে যদি কম্পেয়ার করেন, আসলে Dahua কিন্তু এমন একটা ব্র্যান্ড, এটা আসলে কম্পেয়ার করার মতো না।
আচ্ছা, হুম,
আদার্স ব্র্যান্ডের সাথে এটা সবসময় উপরে থাকবে। তো প্রাইজের দিক দিয়ে আপনি মনে করেন যে কম্পেয়ার করতে পারেন, প্রাইস হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের যে ফিচার্স আছে তার চাইতে এই ফিচার সহ আপনি প্রাইজে পাচ্ছেনও কমে, তো নিঃসন্দেহে আপনি এটা ব্যবহার করতে পারেন, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টিটা কি ভাইয়া?
আচ্ছা, ওয়ারেন্টি হচ্ছে ডাহুয়ার অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর। তবে দেখা যাচ্ছে হয়তো ফিউচারে হয়তো এটার ওয়ারেন্টি চেঞ্জ হতে পারে। ডাহুয়ার প্রোডাক্ট যারা ব্যবহার করেন, এটা নতুন করে বলার কিছু নাই। এটা আসলে নিঃসন্দেহে আমি এটুকু বলতে পারি যে ডাহুয়ার ক্যামেরা হচ্ছে দেখা যাচ্ছে 1000 পিস হয়তো এক পিস ওয়ারেন্টিতে আসে।
ওকে,
হ্যাঁ, তো একটা ক্যামেরা আপনি এই নিঃসন্দেহে আপনি ধরেন 2-3 বছর, 4 বছর, 5 বছর ব্যবহার করতে পারবেন, মানে টেনশন ফ্রিতে। তো সেই হিসাবে ওয়ারেন্টিটা খুব বেশি কি নাই, প্রয়োজন নাই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
তো এখন আমরা প্রাইসটা একটু জানিয়ে দিচ্ছি। আমাদের যে 2 মেগাপিক্সেলের যে, সরি 3 মেগাপিক্সেল যেটা আছে, জি 3 মেগাপিক্সেল, হ্যাঁ এটা হচ্ছে, একটু দেখিয়ে দেন আমি বলি, এই যে এটা হচ্ছে 3 মেগাপিক্সেল।
আচ্ছা, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল থেকে শুরু নাকি? আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা মডেলটা একটু দেখিয়ে দেন, যারা নিতে যাচ্ছেন জাস্ট মডেলটা সার্চ করে দেখে নিতে পারবেন, এবং কি করতে পারবেন মডেলটা আমাদেরকে পাঠালে আমরা জাস্ট এটা প্রাইস দিয়ে দিব।
ওকে, এটা 3। আচ্ছা
আচ্ছা, আমরা 3 মেগাপিক্সেলের প্রাইস রেখেছি হচ্ছে আপনার হচ্ছে গিয়ে 2450 টাকায়।
আচ্ছা, 3 মেগাপিক্সেল।
হ্যাঁ, 3 মেগাপিক্সেল।
আচ্ছা,
আচ্ছা, আর এটা যেটা 5 মেগাপিক্সেল আছে সেটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার লোকে 2950 টাকা।
মাত্র 2950 টাকায় 5 মেগাপিক্সেল।
2950 টাকা 5 মেগাপিক্সেল, 2950 আর হচ্ছে 2450, 500 টাকা গ্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ, তো দেখা যাচ্ছে আদার্স ব্র্যান্ডের 2 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু কিছুদিন আগে আমাদের 2700-2800 টাকা আমরা বিক্রি করেছি। তো সেই হিসেবে আমি বললাম ওই যেটাকে যে 5 মেগাপিক্সেল আপনি পেয়ে যাচ্ছেন 2 মেগাপিক্সেলের প্রাইসে, সেটা আবার কি ওয়ার্ল্ডের সেকেন্ড লিডিং ব্র্যান্ড আর কি সিসিটিভির মধ্যে, সেই ব্র্যান্ডের। তো Dahua নিয়ে নতুন করে বলার কিছু নাই। তো যারা আসলে ওয়াইফাই ক্যামেরা, একটা দুইটা ক্যামেরা যারা আসলে বাসা বাড়িতে ব্যবহার করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে অনেকে হাজব্যান্ড ওয়াইফ দুইজনই আসলে কর্মজীবী, তারা আসলে তার আদরের ছোট্ট বাচ্চাটাকে দেখতে যাচ্ছেন, দেখা যাচ্ছে মনিটরিং করতে যাচ্ছেন, তারা নিঃসন্দেহে ক্যামেরাটার উপর নির্ভর করতে পারেন। আপনি জাস্ট হচ্ছে কখন কি হচ্ছে আপনি জাস্ট একটু মনিটরিং করে রাখলেন আর রেকর্ড করে রাখলেন। যদি আল্লাহ না করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, সেই ক্ষেত্রে আপনি চাইলে রেকর্ডটাও দেখতে পারবেন। এবং রেকর্ডটার জন্য আপনি চাইলে 64 GB, 128 GB এবং এটা 256 পর্যন্ত এক্সপেন্ডেবল, এবং এটা দিয়ে অনেক দীর্ঘদিন পর্যন্ত রেকর্ড রাখা যায়। এর মধ্যে কিন্তু দুইটা অপশনে রেকর্ড করা যায়।
আচ্ছা
একটা হচ্ছে আপনি চাইলে কন্টিনিউ রেকর্ড করতে পারবেন, যেটা রেগুলার রেকর্ডিং, আর সেকেন্ড হচ্ছে এটা করতে পারবেন হচ্ছে আপনার লেগে হিউম্যান ডিটেকশন। জাস্ট হচ্ছে এর মধ্যে সামনে যদি কোনো যদি হিউম্যান আসে দেন তখনই রেকর্ড হবে, এছাড়া রেকর্ড হবে না। বাকি সময়টা কি করবে, রেস্ট থাকবে, থেমে থাকবে। জি, তো এরকম আরো নতুন নতুন প্রোডাক্ট আরো সামনে আসবে ডাহুয়ার। তো এখন আপাতত দুইটা প্রোডাক্টই আছে ডাহুয়ার ওয়াইফাইয়ের মধ্যে, আরো নতুন প্রোডাক্ট আমাদের পাইপলাইনে আছে, আসতেছে সামনে, আরো ভিডিওতে ইনশাল্লাহ আপনার ইচ্ছে, আল্লাহর ইচ্ছে আপনাদেরকে দেখাতে পারবো। তো এরকম আপনার যে প্রয়োজনীয় যে প্রোডাক্ট আপনি অবশ্যই অর্ডার করে দিবেন আমাদের কাছে। আর আমাদের অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারগুলো যে আছে এইগুলোতে আপনি ফোন করে অর্ডার করতে পারবেন। আর আমাদের অর্ডার প্রসেসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে মিনিমাম 500 থেকে 1000 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। তো এটা নিলে বাকিটা হচ্ছে আপনি স্টেড ফাস্ট অনলাইন কোরিয়ার আছে, আমরা স্টেড ফাস্টকে প্রেফার করি। তো এই স্টেড ফাস্ট থেকে আপনি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনি টাকা পরিশোধ করতে পারবেন। আর আমাদের শপে সরাসরি এসে আপনি প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের শপে সরাসরি আসার ঠিকানা আমি আপনাদের সুবিধার্থে আরেকবার জানিয়ে দিচ্ছি, Ayaan Infotech 57 Baitul Mukarram। আমাদের শপ নাম্বার হচ্ছে, সরি, শপ নাম্বার 57। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ভিডিও গুগল ম্যাপটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ম্যাপ ধরে আসতে পারবেন। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।